আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের সবার কাছ থেকেই দুটি কমন প্রশ্ন পাওয়া যাচ্ছে। সেটি হচ্ছে ১৮তম নিবন্ধনধারীদের মেধা তালিকা কবে প্রকাশিত হবে, আর আরেকটি প্রশ্ন হচ্ছে মেধা তালিকা প্রকাশ হওয়ার আগে আবেদন করা যাবে কিনা। তো আজকে আমরা এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো প্রথমেই আসি মেধা তালিকা কবে প্রকাশিত হবে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন মেধা তালিকা কোন ওয়েবসাইটে প্রকাশিত হবে। সেটি হচ্ছে ngi.teletalk.com.bd/ntrca/app/। এই ওয়েবসাইটটি থেকে আপনারা মেধা তালিকা দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটটিতে যাওয়ার পরে ৫ নম্বর যে অপশানটি আছে কম্বাইন্ড মেরিট লিস্ট, এই অপশানটিতে গেলে আপনারা মেধা তালিকা দেখতে পাবেন। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 17, অর্থাৎ 1 থেকে 17 পর্যন্ত প্রথম থেকে 17তম যারা আছেন তাদের মেধা তালিকা এখানে আছে। তার মানে 18তম নিবন্ধনধারী যারা আছেন তাদের মেধা তালিকা কিন্তু এখনও এখানে আপডেট হয়নি। তো কেন আপডেট হয়নি সে বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন। আপনারা জানেন যে 18তম এর ভাইবার রেজাল্ট নিয়ে কিছুটা বিতর্ক আছে এবং সেই বিষয় নিয়ে আন্দোলন চলছে। এই কারণেই হয়তোবা মেরিট লিস্ট প্রকাশ করতে কিছুটা সময় লাগছে। তো এক্স্যাক্টলি কবে এটা প্রকাশিত হবে সেটা কিন্তু আমরা কেউই নিশ্চিতভাবে বলতে পারছি না, সেজন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তো এখন আসি মেধা তালিকা পাওয়ার পূর্বেই আবেদন করা যাবে কিনা। আনসার হচ্ছে ইয়েস, আবেদন করা যাবে। তবে আবেদন করাটা কতটুকু লজিক্যাল হবে সেটা দেখার বিষয়। কারণ মেধা তালিকা দেখার পূর্বেই যদি আপনি আবেদন করেন তাহলে কোন প্রতিষ্ঠানগুলোকে আপনার চয়েস লিস্টে রাখবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হবে। আপনি যদি মেধা তালিকায় প্রথম সারির হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চয়েস লিস্ট এক ধরনের থাকবে, আর যদি মেধা তালিকায় নিচের দিকে হয়ে থাকেন তাহলে আপনার চয়েস লিস্ট কিন্তু অন্যভাবে তৈরি করতে হবে। একইভাবে যারা মেধা তালিকায় মাঝামাঝি অবস্থানে আছেন তাদের চয়েস লিস্ট কিন্তু ভিন্ন রকম হবে। তো আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আপনারা ই সার্টিফিকেট পেয়েছেন, সুতরাং আপনারা কত নাম্বার পেয়েছেন সে বিষয়টা জানেন, সেটার উপর বেস করে হয়তো অ্যাপ্লাই করার কথা চিন্তা করছেন। কিন্তু সেটাও শতভাগ লজিক্যাল বলা যাবে না, কারণ এই নাম্বারটা কিন্তু আসলে সাবজেক্ট টু সাবজেক্ট ভেরি করে। যেমন আপনি যদি ইংলিশের কথা বলেন তাহলে ইংলিশে কিন্তু খুব বেশি নাম্বার পাওয়া যায় না। ইংলিশে কিন্তু আপনি 60 থেকে 70 পেলেই ধরতে হবে যে আপনি টপ র্যাঙ্কে আছেন বা খুব ভালো নাম্বার পেয়েছেন বা মেধা তালিকায় প্রথম সারিতে থাকবেন। কিন্তু যদি আমি ফিজিক্স বা ম্যাথমেটিক্সের কথা বলি তাহলে কিন্তু 60 বা 70 পেলে আপনি টপ লিস্টে আছেন এটা বলা যাবে না, কারণ এর উপরেও অনেকে নাম্বার পেয়ে থাকেন। সুতরাং আপনি যে নাম্বারটা পেয়েছেন এটা কিন্তু সাবজেক্ট টু সাবজেক্ট ভেরি করে। তার মানে সবচেয়ে ভালো হয় যদি আমরা মেধা তালিকা দেখে তারপর আপনাদের চয়েস লিস্ট সাজান।
সেক্ষেত্রে আপনি এক্স্যাক্টলি অনুমান করতে পারবেন যে আপনার অবস্থান কোন জায়গায় আছে এবং সে অনুযায়ী আপনি কোন প্রতিষ্ঠানগুলোকে আপনার চয়েস লিস্টে রাখবেন। তার মানে সহজ করে বলতে গেলে মেধা তালিকা প্রকাশ হওয়ার পরেই অ্যাপ্লাই করাটাই লজিক্যাল হবে। যেহেতু মেধা তালিকা প্রকাশ হতে কিছুটা সময় লাগছে, আমাদেরও কিছুটা সময় অপেক্ষা করা উচিত। সেক্ষেত্রে আপনারা আরও সপ্তাহখানেক সময় অপেক্ষা করতে পারেন ফাইনাল সাবমিশনের পূর্বে। তার আগে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে পারেন। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে অ্যাপ্লিকেশন স্টার্ট করা মানেই কিন্তু এমন নয় যে আপনার এক বসাতেই অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে হবে। আপনি অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন, সেখানে ইনফরমেশন ফিল আপ করা শুরু করতে পারেন। তবে ফাইনাল সাবমিশনটা আপনি আরেকটু সময় ওয়েট করে মেধা তালিকা দেখে তারপর সাবমিট করার চেষ্টা করুন। সেক্ষেত্রে চয়েস লিস্ট তৈরি করার ক্ষেত্রে আপনাদের ডিসিশনটা যথেষ্ট লজিক্যাল হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। এই দুইটি বিষয় অনেকেই জানতে চেয়েছেন, তাই এই দুটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।